বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হচ্ছে আপনারা রাংজা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট দেখবেন, আর এটা হচ্ছে অরিজিনাল মাস্টার কপি পাকিস্তানি, ঠিক আছে? Original Pakistani master copy. আমি অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি বলতেছি কি কারণে, কারণ ফার্স্ট যেই কপিটা হয় সেটা কিন্তু মাস্টার কপি হয়, পরবর্তীতে কিন্তু অনেকগুলো আসে যেগুলো একদম নর্মাল হয়। আর এটা যে ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ কটনের মধ্যে, খুবই চমৎকার একটা ম্যাটেরিয়াল, ঠিক আছে? একটু কাছ থেকে আমি আপনাদেরকে দেখাই দিই, এখানে কিন্তু লাকনো স্টাইলে কাজ করা আছে, সম্পূর্ণ বডিতে হচ্ছে ডিজিটাল প্রসেসের উপরে কিন্তু হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই এমব্রয়ডারি ওয়ার্কটা হচ্ছে একদম পিটানো এবং হচ্ছে একদম হচ্ছে কামড় দিয়ে লাগানো আছে এই সাথে, বডির সাথে, জামার যে সুতোটা আছে এই সুতোর সাথে, ঠিক আছে? আর সম্পূর্ণ লুকটা আমি একটু দূর থেকে আপনাদেরকে দেখাই দেবো। এ হচ্ছে চমৎকার, দেখেন চমৎকার, এটা হচ্ছে Rang Ja ব্র্যান্ডের। আর এটার ব্যাক সাইডেও কিন্তু আপনারা সেম প্রসেসেই পাচ্ছেন, ব্যাক সাইডেও কাজ করা থাকতেছে এবং নিচে থেকে যে হাতাটা আছে হাতার মধ্যেও কিন্তু সম্পূর্ণ কাজ করা আছে, ঠিক আছে? টোটালি কাজ করা এবং এটার ওড়নার মধ্যে কাজ করা আছে, আমি আপনাদেরকে দেখাই দিই। শুধু সালোয়ারটা কাজ ছাড়া হবে, ঠিক আছে? এ হচ্ছে টোটাল জামাটা, সালোয়ারটা সলিডে সম্পূর্ণ কটনের মধ্যে, একদমই প্রিমিয়াম কটন কাপড়। আর এ হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা চমৎকার ওড়না পাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা। এই যে খুবই সুন্দর, খুবই সুন্দর একটা কালেকশন পাচ্ছেন, একদম স্ট্যান্ডার্ড একটা কালেকশন পাচ্ছেন, যে কোনো পার্টি ওয়্যারের জন্য আদর্শ একটা কালেকশন, ঠিক আছে? খুবই চমৎকার করে ইয়ে দেওয়া আছে। আর কালারটা তো কি বলবো, একদম স্ট্যান্ডার্ড একটা কালার। দুইটা কালার থাকতেছে এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে বেশি কালার হবে না, কারণ পাকিস্তানি ইন্ডিয়ান যে ড্রেসগুলো হয় ওগুলাতে এমনি তো বেশি একটা কালার হয় না, দুইটা তিনটা কালার থাকে সর্বোচ্চ। তো এই হচ্ছে আরেকটা কালার, আমি সেম ডিজাইনের মধ্যে আপনাকে দেখাচ্ছি। আর এগুলো কিন্তু হচ্ছে Rang Ja ব্র্যান্ডের, ঠিক আছে? Rang Ja ব্র্যান্ডের প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনার ক্যাটালগ পাবেন, ঠিক আছে? প্রতিটা ড্রেসের সাথে হচ্ছে আপনার ক্যাটালগ পাবেন। এই যে এগুলো প্রাইস থাকবে 1350 টাকা, একদম ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, ঠিক আছে? যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায়ে আপনারা পারচেস করতে পারেন। আপনাদের নাম, ফোন নাম্বার সহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর যেহেতু এখন আমাদের সবাই জানি আমরা দেশের অবস্থা বেশিটা ভালো না, যদি আপনাদের আসা পসিবল না হয় সেক্ষেত্রে হচ্ছে আপনারা পরিবহনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে একদম ঘরে বসে থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর আমি কাপড়ের গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ, কোনো ধরনের প্রবলেম হবে না। যদি এটা হচ্ছে কালার বা কোনো ধরনের কোনো প্রবলেম হয় আপনারা টাকা ফেরত পাবেন, ঠিক আছে? একদম মানি ফেরত পাবেন। এই হচ্ছে এটার সালোয়ারটা, এটা সালোয়ারটা সলিডে থাকবে, কোনো কাজ করা থাকবে না। আর এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা, এখানে কিন্তু ট্যাগ দেওয়া আছে, ঠিক আছে? বডিতে ট্যাগ দেওয়া আছে। তারপরে আপনারা সবগুলোর সাথে হচ্ছে ক্যাটালগ বুঝে নেবেন। এই যে খুবই প্রিমিয়াম একটা কটন, খুবই প্রিমিয়াম একটা কটন, একদমই মিক্স নেই। একটু কাছ থেকে দেখাতেন ভাইয়া, ঠিক আছে? একদমই প্রিমিয়াম কটন, কোনো মিক্স হবে না, ঠিক আছে? সামারের জন্য এগুলো খুবই আদর্শ। আর যে কোনো অকেশনের জন্য কিন্তু আপনারা যে কোনো ভাবে এগুলো ইউজ করতে পারবেন, যে কোনো অকেশনে, যে কোনো পার্টিতে এগুলো ইউজ করা যাবে। খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন রয়েছে। আমি প্রাইস আবারও বলে দিচ্ছি আপনাদেরকে, এই যে দেখেন। তো আমি অ্যাড্রেসটা আপনাদেরকে দেখাই দিতেছি, ঠিক আছে? চাইলে আপনারা যদি কোনো প্রয়োজন হয় আমাদের এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, নাম্বারটা স্ক্রিনেও দেওয়া থাকবে। আর অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা শপিং মলের চতুর্থ তলা, দোকান নং 7 370 FM road, Dhaka 1205। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।